আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আর প্লিজ আমার যেহেতু নতুন চ্যানেল, তাই একটু সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর ফলো t-shirt collection. আমার ভাইয়ারা আশা করি প্রোডাক্টটা দেখে খুবই খুশি হবেন, কারণ এগুলো খুবই সুন্দর এই ফলো শার্টগুলো, আর পেয়ে যাচ্ছেন তো একদম রিজনেবল প্রাইসে, যেটা সত্যি আপনারা মানে ভাবতেও পারবেন না। তো একটু প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখুন। ভিডিওর মাঝখানে আমি এগুলোর প্রাইসটা বলে দেবো, যেহেতু এখানে সবগুলো প্রোডাক্টের প্রাইস একই, তাই আমি প্রাইসটা মেনশন করে দেবো। খুব সুন্দর সুন্দর এই ফলো শার্টগুলো একটু ধৈর্য সহকারে দেখেন প্লিজ প্লিজ, এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। সো ভিউয়ার্স, এই পলো শার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন M L XL সাইজটা। খুব সুন্দর এই ফলো শার্টগুলো আপনাদের আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্য অবশ্য অর্ডার করবেন। আর এগুলোর প্রাইস মাত্র মাত্র 480 টাকা। 480 টাকায় পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ফলো শার্ট। আর আমার এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তার আগে অবশ্যই ফলো শার্টটির স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, যদি আমার এই কালেকশনগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো অর্ডার করবেন। আর প্লিজ, যেহেতু আমার নতুন চ্যানেল, আপনারা একটু সাপোর্ট করেন প্লিজ, একটু লাইক কমেন্টস করবেন, আর অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে কিন্তু আপনারা মোটামুটি সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন, men's, women's plus baby collection. আমি আস্তে আস্তে সব ধরনের ভিডিও আপলোড করব, তো আপনারা প্লিজ আমাকে একটু সহায়তা করবেন। আপনাদের সহায়তা ছাড়া আমার এই চ্যানেলটাকে আমি কিছুতেই দাঁড় করাতে পারবো না। আপনারা আমাকে যত সাপোর্ট করবেন, আমিও চেষ্টা করব আপনাদের জন্য নতুন নতুন প্রোডাক্ট আনার জন্য। আর আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্টস থেকে থাকে তাহলে অবশ্যই তা কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।